নিঃশ্বাস নাম তোমার লেখা মনের ভিতরে ভাই পর্বত ভাই নিতুর তো আরেকবার হাঙ্গা হই হারলু জিল্লু এটা তুই কি কইলি আরে কি কয়ে মার হাঙ্গা হই হাললো কি কইলি

প্রতি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবাদ জানার আগে নিতুর আমি হাঙ্গা হইতে পারবো এই বরবাদ জানলে কি হইব বরবাদ পাইলে খাইয়ে দিয়াম হাই খাই দিবি মানে আরে মানে খালাই দিয়া তুই ঠিকই কৈছ যাকে নিতুৰে হাংগাটা কৰি ৰা লৈ তাৰপৰে মাৰা মাৰি আহ নিতুৰে যে বিয়া হইব অৰ জীৱন দা বৰবাদ কৈ হইবা জিল্লো মালদা ৰেডি কৰ বাই কিন্তু সময় লাগব মালদা রেডি করতে আরে কি মাল ৰেডি কৰতাছ আৰে আই নেইতো কৈলাক মাল ৰেডি কৰবা ভাই পৰে আছে কাইলে চো কে জাফ্ৰা দেখবান হাইচ খাতা পৰা ইতা খেলামাৰীতো থাকবো

ইনেকটা ফাইটিং হইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাবার পা এই তোর কইজা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান হই রে খাই ওই তুই যে আমার কি কামাইবি ওডা আমার জানাই কে তুই কি বাইট টাকা কামাই আইছস হ বরবাদ ভাই দেখছ নিতুরে বিহারবা লাগিয়া বাইট টাকা মে আইবছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই দিলা ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তো ওটা হাঙ্গা হইব এই থাম বিয়ার আর বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তেনের মৃত্যু আইনি আর মারবার আইছিন না ওইটা করুন আর থাম খেল শুরু ওই কিচ কিচ টশ টশ এ কি হল রে বুলেট তো লাগি মরে গেল রে কি এ সবব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমার তো কি দে মারলাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকন হইলি কিবো যায় দেখগা কই লাগাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জানি দিয়ে আমার আর বহুত সময় লাগবো না জিল্লু তুই আমার লগে তোমার বেমারি করতে পারস্তা। দিক দিয়ে নিতু মৃত্যুর যন্ত্রণা আর একদিকে আমার হাগার যন্ত্রণা এই জীবন আমি রাখবো না ঠুস